ইরিবিরিছু ইরিবিরিছু, দেখো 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 দেখো, জাদুর বাক্সা দেখো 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 দেখো, এই যে দেখছো S24 ultra, দেখছো জাদুর বাক্সা, ফুল অ্যাক্সেসরিজ আছে, ফুল বক্সের সাথে S24 ultra Al Rahba mobile ফোনে কালেকশন বাই। দেখেন সবগুলা কালার অ্যাভেলেবেল, সবগুলা কোয়ান্টিটি অ্যাভেলেবেল, একদম box pack, like brand new. দেখলে মনে হইতো না যে এটা এগুলা ইউজ হয়েছে। এমন এমন মোবাইল আছে 10 দিন 15 দিন ইউজ হয়েছে এরকম মনে হইতেছে। 512 জিবি আছে, 256 জিবি, 1 TB available আমাদের কাছে, কালারগুলো অ্যাভেলেবেল। 256টা পাইতেছেন 2550 টাকা, 512 জিবি পাইতেছেন 2650, 1 TB পাইতেছেন 2750। ডাবল ফিজিক্যাল সিম, সবচেয়ে বড় গুণটা হচ্ছে এটার গুণাগুণ হচ্ছে ডাবল ফিজিক্যাল সিম Al Rahba mobile ফোনে পাইতেছেন। আর ওয়াটারপ্রুফ তো এটা বলাই লাগে না ভাইয়া, ওয়াটারপ্রুফটা এটা বলাই লাগবে না, Al Rahba mobile ফোনে পাইতেছেন। এরপরও যদি সন্দেহ হয় ফানিতে চুবাই রাখবেন, এরপরে নেবেন, এখান থেকে দোকানের থেকে ফানিতে চেক করে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমাদের কনফিডেন্স আছে। যদি মোবাইল আমরা 1 মাসের চেক ওয়ারেন্টি দিতেছি, 1 মাস লাগে একটা মোবাইল চেক করতে, 1 ঘন্টা সময় ফেলে যথেষ্ট, 2 ঘন্টা সময় ফেলে যথেষ্ট। 1 মাস দিতেছি মোবাইলগুলো চেক ওয়ারেন্টি 1 মাস দিতেছি। যাদের লাগবে দ্রুত চলে আসেন Al Rahba mobile phone Sharjah mobile রাউন্ড বোর্ডে।